হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Sk Pintu sir, মানে @skpintusir YouTube channel. এই চ্যানেলটি সম্পূর্ণভাবে উৎসর্গ করা হয়েছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার্থীদের জন্য। এখানে আপনি পাবেন ভূগোল বিষয়ের প্রতিটি অধ্যায়ের সহজ ব্যাখ্যা, MCQ প্রশ্নোত্তর, অডিও টিউটোরিয়াল আর দারুণ সব অ্যানিমেশন ভিডিও। আমরা বিশ্বাস করি শেখা উচিত সহজে মাতৃভাষায়। তাই আমরা তৈরি করছি এমন ভিডিও যেগুলি বুঝতে কোনো বইয়ের ভার নয়, শুধু মনোযোগই যথেষ্ট। বইক্স। প্রতিটি ভিডিও সাজানো হয়েছে পরীক্ষার দৃষ্টিভঙ্গি থেকে।
সমুদ্র স্রোত কীভাবে গঠিত হয়? শুধুমাত্র চন্দ্রের আকর্ষণে, কেবলমাত্র পৃথিবীর অভিকর্ষজ বলের কারণে, বায়ুর প্রবাহ ও লবণতা ও ঘূর্ণিঝড়ের প্রবাহে, তারপরে গেছে বৃষ্টিপাতের কারণে। আমাদের উত্তর এখানে হয়ে যাবে বায়ু প্রবাহ ও লবণাক্ততা ও ঘূর্ণি প্রবাহ এর কারণে। তো উত্তর হচ্ছে আমাদের সি। দেখো, যেমন আমাদের সমুদ্র স্রোত কীভাবে সৃষ্টি হয়, যেখানে বায়ু নিয়মিত প্রবাহিত হয়, যেদিক থেকে যেদিকে প্রবাহিত হয় সেদিকে কিন্তু আমাদের যে সমুদ্র স্রোত সেটা কিন্তু প্রবাহিত হয়। তাছাড়া বিভিন্ন ফ্যাক্টর আছে বা প্রভাবক আছে, যেমন লবণতা, তাপমাত্রা, এগুলো কিন্তু এই বায়ু সমুদ্র স্রোতের প্রবাহের ফ্যাক্টর। দ্বিতীয় প্রশ্ন চলে আমরা Gulf Stream. এই Gulf Stream এটি কি স্রোত? এটা কি কোন ধরনের স্রোত? ঠান্ডা স্রোত, উষ্ণ স্রোত, জোয়ারের স্রোত বা স্রোতের বিপরীত প্রবাহ। তো Gulf Stream এটা হলো একটা উষ্ণ স্রোত, যেটাকে উপসাগরীয় স্রোত বলা হয়। উত্তর হচ্ছে আমাদের বি, এটা একটা উষ্ণ স্রোত, এটি আটলান্টিক মহাসাগরে দেখা যায়, এটি বিখ্যাত স্রোত একটা। তিন নম্বর প্রশ্ন, কুরোশিও স্রোত কোথায় অবস্থিত? ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আন্টার্কটিক মহাসাগর বা আর্কটিক মহাসাগর। তো কুরোশিও যে স্রোত সেটা কিন্তু মানে প্রশান্ত মহাসাগর, আমাদের পৃথিবীর সবচেয়ে বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন নেক্সট, কোন স্রোত দক্ষিণ গোলার্ধের একটি ঠান্ডা স্রোত? ব্রাজিল স্রোত, আগুলহা স্রোত, পেরু স্রোত, উত্তর সমুদ্র স্রোত। এখানে তোমরা বুঝতে পারছো যে উত্তর সমুদ্র স্রোত কিন্তু এটা হবে না। তো ব্রাজিল স্রোত, তারপরে আগুলহা স্রোত, এগুলো কিন্তু দক্ষিণ গোলার্ধের স্রোত, বা পেরু স্রোত, এগুলো কিন্তু দক্ষিণ গোলার্ধের স্রোত। তো দক্ষিণ গোলার্ধের যে ঠান্ডা স্রোত এটি কি? ব্রাজিল স্রোত, এটি কিন্তু একটা উষ্ণ স্রোত, এবং আগুলহা স্রোত এটিও কিন্তু একটা উষ্ণ স্রোত। ঠান্ডা স্রোত হলো পেরু স্রোত বা Humboldt স্রোত, যার অপর নাম Humboldt স্রোত। এটি যে দক্ষিণ আমেরিকা মহাদেশে তার পশ্চিমাংশে যে আমাদের আছে, যে পেরু মহাসাগর আছে, প্রশান্ত মহাসাগর আছে, প্রশান্ত মহাসাগরে কিন্তু এই স্রোতটা মানে প্রবাহিত হয়।
5 নম্বর প্রশ্ন, Labrador স্রোত কোনটি? এখানে Labrador স্রোত কী বা কেমন স্রোত সেটা বলতে চাইছে। উষ্ণ স্রোত, ঠান্ডা স্রোত, জোয়ার স্রোত, ঘূর্ণি স্রোত। তো Labrador স্রোত একটা কিন্তু ঠান্ডা স্রোত, এটি আন্টার্কটিক মহাসাগর থেকে আর্কটিক বা উত্তর আর্কটিক থেকে এটি আসে। গ্রিনল্যান্ডের পাশে যে কানাডা উপসাগরে এটি কিন্তু প্রবাহিত হয়, নিউ ফাউন্ডল্যান্ডের কাছে। Gulf Stream কোন অঞ্চলের জলবায়ুকে উষ্ণ রাখে? Gulf Stream আমরা এখনই বললাম, গালফ স্ট্রিমটা কোন অঞ্চলের জলবায়ুকে উষ্ণ রাখে? এটি একটি উষ্ণ সমুদ্র স্রোত। তো পশ্চিম আফ্রিকা, পূর্ব কানাডা, পশ্চিম ইউরোপ, দক্ষিণ আমেরিকা। তো এটি কিন্তু উত্তর আমেরিকা থেকে দক্ষিণ আমেরিকা এই ইউরোপের দিকে কিন্তু প্রবাহিত হয় উত্তর আটলান্টিক মহাসাগরে। তো এটি উত্তর হবে সি, পশ্চিম ইউরোপ। পশ্চিম ইউরোপ যে আমাদের নরওয়ে আছে, তারপরে ইংল্যান্ড আছে, লন্ডন আছে, পশ্চিম ইউরোপের ফ্রান্স আছে, এগুলি কিন্তু এই গালফ স্ট্রিমের প্রভাবে উষ্ণ থাকে। 7 নম্বর প্রশ্ন, Humboldt স্রোত, Humboldt স্রোতের আর এক নাম কি? এখানে আমরা পড়লাম Humboldt স্রোতের আর এক নাম পেরু স্রোত, এটা উত্তর হবে এ, পেরু স্রোত। 8 নম্বর প্রশ্ন, বায়ু প্রবাহের সাথে যে সাগরের স্রোত বা সমুদ্রের স্রোতের সম্পর্ক কেমন? কোনো সম্পর্ক নেই। বায়ু প্রবাহের বিপরীত দিকে প্রবাহিত হয়, বায়ু প্রবাহের একই দিকে স্রোত সৃষ্টি করে। তারপরে কি আছে, বায়ু প্রবাহ স্থির থাকলে সমুদ্র স্রোত তৈরি হয়। তো বায়ু প্রবাহ যদি স্থির থাকে তাহলে সমুদ্র স্রোত তো সৃষ্টি হবে না। তো কী হবে এটা? উত্তর হবে সি, বায়ু প্রবাহ একই দিকে, যেদিকে বায়ু প্রবাহিত হবে সেই দিকে কিন্তু সমুদ্রের স্রোতটা বা পানির জল যে স্রোতটা সেটি কিন্তু প্রবাহিত হবে। 9 নম্বর প্রশ্ন, উপকূলীয় আপওয়েলিং, উপকূলীয় আপওয়েলিং কোথায় সাধারণত ঘটে? আপওয়েলিং যেটা বলা হয়, উপকূলীয় যে সমুদ্রের যে ঢেউ সেটা তো উষ্ণ স্রোতের পাশে, ঠান্ডা স্রোতের পাশে, সমুদ্রের গভীরে, নদীর মোহনায়। তো যে উপকূলীয় আপওয়েলিং এটি কিন্তু কোথায় কোথায় ঘটে? নদীর মোহনায় কিন্তু ঘটে। উত্তর ডি। 10 নম্বর প্রশ্ন, এল নিনো ঘটনা কিসের সঙ্গে সম্পর্কিত? এল নিনো ঘটনা কিসের সঙ্গে সম্পর্কিত? চাঁদের গতিবিধি, আটলান্টিক মহাসাগরের পরিবর্তন, স্রোতের পরিবর্তন, আটলান্টিক স্রোতের পরিবর্তন, তারপরে কি আছে প্রশান্ত মহাসাগরের স্রোতের ব্যতিক্রম, তারপর হচ্ছে আরব সাগরের জোয়ার। যে প্রশান্ত মহাসাগরের এল নিনো দেখা যায়, এটা উত্তর হবে প্রশান্ত মহাসাগরের একটি ব্যতিক্রমী স্রোত, এটি একটি উষ্ণ স্রোত। এর বিপরীত স্রোত হয় লা নিনো, এটা একটি ঠান্ডা স্রোত। পরবর্তী প্রশ্ন, ক্যালিফোর্নিয়া স্রোত কেমন ধরনের স্রোত? উষ্ণ স্রোত, ঠান্ডা স্রোত, মিশ্র স্রোত, অভ্যন্তরীণ স্রোত। তো ক্যালিফোর্নিয়া যে স্রোত সেটি কিন্তু একটা উষ্ণ স্রোত। ক্যালিফোর্নিয়া স্রোত একটি ঠান্ডা স্রোত হবে, এখানে ঠান্ডা স্রোত, সেই জন্যই কিন্তু এই ক্যালিফোর্নিয়া অঞ্চলে বৃষ্টিপাত কম হয়। কিন্তু মনে রাখবে যে কোন স্রোতটা উষ্ণ বা কোন স্রোতটা ঠান্ডা, তুমি অ্যানিমেশনের মধ্যে ভালো বুঝতে পারবে। এগুলো আমাদের ডিসক্রিপশনে আমাদের আছে, আমাদের যে প্লে লিস্ট সেটা দেখতে পারবে আমাদের চ্যানেলে গিয়ে।
পরবর্তী প্রশ্ন, দক্ষিণ গোলার্ধের স্রোত কোন দিকে ঘোরে? আমরা জানি আমাদের পৃথিবীতে যে ফোর্স তৈরি হয় কোরিওলিস বল বলা হয় যেটিকে, সেটি কিন্তু উত্তর গোলার্ধে মানে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে। তো দক্ষিণ গোলার্ধে কি স্রোতেও সেই একই হবে, স্রোতও বাম দিকে বেঁকে যায়, উত্তর হবে বি, বাম দিকে বাঁকে। এটি কিন্তু একটি এস আকৃতির। আমাদের যে পৃথিবী আছে, এটা যে পৃথিবী ধরা হয়, কোরিওলিস যে বল বা কোরিওলিস ফোর্স, সেটি কিন্তু এস আকৃতির মানে প্রভাব ফেলে। দক্ষিণ গোলার্ধে এটা কী হলো, দক্ষিণ গোলার্ধে কিন্তু এটা বাম দিকে এবং উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে যায়। 13 নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধে স্রোত কোন দিকে ঘোরে? এখানে বললাম দক্ষিণ গোলার্ধে যদি বাম দিকে হয়, উত্তর গোলার্ধে কিন্তু ডান দিকে হবে, এটি উত্তর হবে সি, ডান দিকে। 14 নম্বর প্রশ্ন, কোন স্রোত ভারতীয় উপকূলে গ্রীষ্মকালে প্রবাহিত হয়? গ্রীষ্ম ভারতীয় উপকূলে কিন্তু একটাই স্রোত দেখা যায়, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। মৌসুমী বায়ু প্রভাবে আমাদের যে ভারতীয় উপকূলে স্রোত দেখা যায় আরব সাগর এবং বঙ্গোপসাগরে। উত্তর হবে সি। এই প্রশ্নটা করছি আমরা বিভিন্ন আমাদের মক টেস্ট, আমাদের প্র্যাকটিসের জন্য। আমাদের সমস্ত বিষয়ের যে আলাদা আলাদাভাবে মক টেস্ট দেওয়া আছে বা MCQ question দেওয়া আছে, তোমরা নিচে গিয়ে দেখতে পারো আমাদের প্লে লিস্টে গিয়ে। 15 নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোতের ফলে কোনটি হতে পারে না? সমুদ্রের যে স্রোত আছে সেটির ফলে কোনটি হতে পারে না? আবহাওয়ার পরিবর্তন, তাপমাত্রার পার্থক্য, জলজ প্রাণীর বিলুপ্তি, নদীর গতিপথের পরিবর্তন। নদীর গতিপথের পরিবর্তন এটা কিন্তু সমুদ্র স্রোতের সঙ্গে কোনো সম্পর্কই নেই, এটা হবে উত্তর, হতে পারে না বলেছে তাই। তো 16 নম্বর প্রশ্ন, আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব যে সমুদ্র স্রোতের প্রভাব কোথায় বেশি লক্ষ্য করা যায়? মহাসাগরের কেন্দ্রে, গভীর সমুদ্র খাতে, উপকূলীয় অঞ্চলে, হিমবাহ অঞ্চলে। তো মহাসাগর স্রোতের যে প্রভাব সেটি কিন্তু সবচেয়ে বেশি এই উপকূল অঞ্চলেই লক্ষ্য করা যায়। এর ফলে কী হয়, এই সমুদ্র স্রোতের প্রভাবে বিভিন্ন যে ল্যান্ডফর্মগুলো তৈরি হয়, যে স্ট্যাক, তারপরে প্রদেশীয় বাঁধ, এগুলো কিন্তু এই প্রভাব কিন্তু এই সমুদ্রের উপকূলীয় অঞ্চলেই বেশি লক্ষ্য করা যায়। 17 নম্বর প্রশ্ন, ব্রাজিল স্রোত কোন প্রকার স্রোত? ব্রাজিল স্রোত উষ্ণ স্রোত, ঠান্ডা স্রোত, মৌসুমী স্রোত, গভীর স্রোত। তো ব্রাজিল স্রোত কিন্তু একটা উষ্ণ স্রোত, এটি দক্ষিণ আমেরিকা মহাদেশের যে দক্ষিণ আটলান্টিক মহাসাগর, সেটি একটি মানে মেজর স্রোত বলা হয় যেটাকে, ব্রাজিল স্রোত। এই উষ্ণ স্রোতের প্রভাবে কিন্তু সেই এলাকায় উপকূলীয় অঞ্চলে অনেক বৃষ্টিপাত হয়। যেখানে দেখবে যে ঠান্ডা স্রোত প্রবাহিত হয় সেখানে কিন্তু মরুভূমি সৃষ্টি হয়। যেমন আমাদের Canary স্রোতের ফলে আমাদের সাহারা মরুভূমির যে সাহারা ডেজার্ট সেটা কিন্তু ফর্মস হয়েছে। 18 নম্বর প্রশ্ন, Gulf Stream, এটা হচ্ছে Gulf Stream কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়? তো Gulf Stream এটা কিন্তু উত্তর থেকে দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত হয়, দক্ষিণ থেকে উত্তর দিকে। ছবির সাথে দেখতে পারি যে এটা তো আমেরিকা হয়, কিন্তু গালফ স্ট্রিমটা এই দিক থেকে এদিকে প্রবাহিত হয়, এটা একটা উষ্ণ স্রোত। USA, এটা ইউনাইটেড স্টেট আমেরিকা। 19 নম্বর প্রশ্ন, স্রোতের শক্তিশালী কেন্দ্রকে কি বলে? সমুদ্র স্রোতের শক্তিশালী কেন্দ্র সেটা কি বলে? জায়ান্ট স্রোত বলা হয়, গায় বলা হয়, ওয়েভেল সেন্টার, টিডাল সেন্টার। তো এটাকে বলা হয় গায়র, GYRE, গায়ের। 20 নম্বর প্রশ্ন, হিমবাহ গলনের স্রোতের পরিবর্তন কিসের প্রভাব ফেলে? হিমবাহের যে গলনে সেটা স্রোতের পরিবর্তনে কী প্রভাব ফেলে? খনিজ সম্পদের প্রভাব ফেলে, ভূমিকম্প, সামুদ্রিক বাস্তুতন্ত্র, অরণ্য। এই হিমবাহের যে গলন তার ফলে কিন্তু সমুদ্রের যে স্রোতে সেটা কিন্তু সামুদ্রিক বাস্তুতন্ত্রের বিশাল প্রভাব ফেলে। 21 নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোতের কারণে কোনটি হতে পারে? 38 লোক হতে পারে না, এটি হতে পারে। জলোচ্ছ্বাস, বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস, তাপমাত্রা পরিবর্তন, ভূমিধস। কোনটি হতে পারে সমুদ্র স্রোতের কারণে? জলোচ্ছ্বাস, বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস, তাপমাত্রার পরিবর্তন, ভূমিধস। তাপমাত্রার ধরনের পরিবর্তন হতে পারে। উত্তর হবে সি। 22 নম্বর প্রশ্ন, উপকূলীয় অঞ্চলে ঠান্ডা স্রোত কি? উপকূলীয় অঞ্চলের ঠান্ডা স্রোত সেটি কী প্রভাব ফেলে? খরা, বৃষ্টিপাত বৃদ্ধি, বৃষ্টিপাত হ্রাস, ভূমিধস হ্রাস বা ভূমিধস। উপকূলীয় যে ঠান্ডা স্রোত, সেই ঠান্ডা স্রোতটি কিন্তু এই বৃষ্টিপাতের মানে হ্রাস করে। ঠান্ডা স্রোতে বৃষ্টিপাত কম হয় এবং যদি গরম স্রোত হয়, উষ্ণ স্রোত হয়, সেখানে কিন্তু বৃষ্টিপাত বেশি হয়। তো উত্তর হবে সি, বৃষ্টিপাত হ্রাস করে বা কম ঘটায়। পরবর্তী প্রশ্ন, ক্যালিফোর্নিয়ার স্রোত কোন দিকে, মানে কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়? ক্যালিফোর্নিয়ার যে স্রোতটি সেটি কোন দিকে প্রবাহিত হয়? উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্বে, পশ্চিমে। এটি আছে ক্যালিফোর্নিয়ার যে স্রোত সেটি কিন্তু দক্ষিণ দিকে প্রবাহিত হয়। উত্তর বি। আগুলহা স্রোত, এই আগুলহা স্রোত কোন দেশের কাছাকাছি দেখা যায়? মূল কথা হচ্ছে আগুলহা স্রোতটা কোথায় দেখা যায়? কোনটা জানো যে আগুলহা স্রোত যেটা বা অ্যাগুহা স্রোত, এটা কোন মহাসাগরে দেখা যায়? অপশন হচ্ছে ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, কানাডা। এই আগুলহা স্রোত যেটি কোন মহাদেশের কাছাকাছি দেখা যায়, এটির উত্তর হবে সি, দক্ষিণ আফ্রিকা, সাউথ আফ্রিকা। মোজাম্বিক স্রোত থেকে যখন ডান দিকে বেঁকে যায় বা দক্ষিণে বেঁকে যায় তখন এটাকে আগুলার স্রোত বলা হয়। 25 নম্বর প্রশ্ন, কোন স্রোত ভারতের পূর্ব উপকূল বরাবর প্রবাহিত হয়? ভারতের পূর্ব উপকূল বরাবর প্রবাহিত হয়। Gulf Stream, Kuroshio স্রোত, বঙ্গোপসাগরের স্রোত, পশ্চিম ভারতীয় স্রোত। তো পশ্চিম ভারতীয় স্রোত তো পশ্চিম উপকূলে হবে, এটা হচ্ছে উত্তর হবে সি, বঙ্গোপসাগরের স্রোত। আমাদের যে ভারতের পূর্ব দিক, সেটা পূর্ব দিকে কিন্তু বঙ্গোপসাগর আছে এবং পশ্চিমে আছে আরব সাগর।
26 নম্বর প্রশ্ন, কোনটি একটি উষ্ণ স্রোত নয়? Gulf Stream, Kuroshio স্রোত, পেরু স্রোত, ব্রাজিল স্রোত। উষ্ণ স্রোত নয়, এটি কিন্তু উত্তরে যাবে আমাদের পেরু স্রোত। পেরু স্রোত একটি ঠান্ডা স্রোত। এটি আমরা কি বলেছিলাম যে একটা মেজর কারেন্ট যে পেরু উপকূল, সেখানে কিন্তু এই পেরু স্রোত দেখা যায়। এটির ফলে অনেক যে পেরু অঞ্চলে বা দক্ষিণ আমেরিকাতে একটা বৃহৎ মরুভূমি সৃষ্টি হয়েছে, এটা ঠান্ডা স্রোত। তাই 27 নম্বর প্রশ্ন, স্রোতের গতি কোনটি দ্বারা বেশি প্রভাবিত হয়? স্রোতের যে গতি সেটি কোনটি দ্বারা বেশি প্রভাবিত হয়? সমুদ্রের রং, জোয়ার ভাটা, সূর্যের তাপ, বায়ুপ্রবাহ। তো বায়ুপ্রবাহ দ্বারা কিন্তু সবচেয়ে বেশি প্রভাবিত হয় এই সমুদ্র স্রোত। উত্তর ডি। 28 নম্বর প্রশ্ন, উপসাগরীয় অঞ্চলে স্রোতের পথ সাধারণত কেমন হয়? যে উপসাগরীয় অঞ্চল আছে সেখানে স্রোতের গতিপথ কেমন হয়? চক্রাকার, খাড়া নিচে, সোজাসুজি, থেমে থেমে। উপসাগরীয় স্রোত, আমাদের যে উপসাগরীয় স্রোত আছে আমাদের বঙ্গোপসাগর, তারপরে আরব সাগর যেগুলো, এখানে কিন্তু স্রোতগুলি চক্রাকারে ঘুরতে থাকে। কেন? এখানে কিন্তু মৌসুমী বায়ুর একটা প্রভাব বেশি মানে লক্ষ্য করা যায়, সবসময় প্রভাবিত করে মৌসুমী বায়ু। যখন গ্রীষ্মকালে তখন কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে এবং শীতকালে ক্লকওয়াইজ চক্রাকারে ঘুরতে থাকে। এটি উত্তর হবে এ, চক্রাকার। 29 নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোত কোন প্রকার শক্তি হিসাবে কাজ করে? বৈদ্যুতিক শক্তি, সৌরশক্তি, যান্ত্রিক শক্তি, তাপ শক্তি। এই বৈদ্যুতিক স্রোত, এই সামুদ্রিক স্রোত এটি কিন্তু একটা যান্ত্রিক শক্তি হিসাবে কাজ করে। এটিকে কাজ লাগিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। তো উত্তর হবে সি, যান্ত্রিক শক্তি। 30 নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোতের প্রধান উৎস কী? চাঁদ, সূর্য, পৃথিবীর অভিকর্ষ, বায়ুপ্রবাহ। সমুদ্র স্রোতের প্রধান উৎস কিন্তু এখানে যে অপশন অনুযায়ী কিন্তু এখানে বায়ু প্রবাহ হবে। এখানে প্রধান উৎস অনেক হতে পারে, তাপমাত্রা, তারপরে লবণতা, এটাও হতে পারে, স্যালিনিটি। 31 নম্বর প্রশ্ন, কোন স্রোত বা কোন সমুদ্র স্রোত উপকূলে কাছাকাছি ঠান্ডা জলের উত্থিত প্রবাহ ঘটায়? অ্যাপোলিং স্রোত, Gulf Stream, তারপরে হচ্ছে ক্যালিফোর্নিয়া স্রোত, দক্ষিণ পশ্চিম স্রোত। বা অ্যাপোলিং স্রোত যেটা আছে সেটা কিন্তু এই যে আমাদের কানাডা অঞ্চলে এটা কিন্তু উত্থিত ঘটায়। এর উত্তর হবে এ, অ্যাপোলিং স্রোত, অ্যাপোলিং কারেন্ট। 32 নম্বর প্রশ্ন, স্রোতের কারণে কোন খনিজ পদার্থ বা কোন খনিজ উৎপাদিত হয়? যে সমুদ্র স্রোতের কারণে কোন খনিজ পদার্থ উৎপন্ন হয়? পটাশ, লোহা, ফসফেট, তামা। উত্তর হবে সি, ফসফেট। 33 নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোত কোন শক্তিকে বেশি প্রভাবিত করে? সৌরশক্তি, বায়ু শক্তি, জলবায়ু, জোয়ার শক্তি। তো সমুদ্র স্রোত সেটি কিন্তু জলবায়ুকে বিশেষভাবে প্রভাবিত করে। উত্তর সি।
38 নম্বর প্রশ্ন, দক্ষিণ আটলান্টিকে বা দক্ষিণ আটলান্টিক মহাসাগরে কোন স্রোত পাওয়া যায়? Gulf Stream, ব্রাজিল স্রোত, পেরু স্রোত, কুরোশিও স্রোত। তো দক্ষিণ আটলান্টিক মহাসাগরে কিন্তু ব্রাজিল স্রোত দেখা যায়। Gulf Stream এটা একটা উত্তর আটলান্টিক মহাসাগরে দেখা যায়। পেরু স্রোত এটা দক্ষিণ প্রশান্ত মহাসাগরে দেখা যায়। কুরোশিও স্রোত এটিও কিন্তু উত্তর প্রশান্ত মহাসাগরে দেখা যায়। তো এটা উত্তর হবে বি, ব্রাজিল স্রোত বা ব্রাজিল স্রোত, এটা কিন্তু দক্ষিণ আটলান্টিক মহাসাগরে দেখা যায়। 35 নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিম উপকূলে কোন মৌসুমি স্রোতে বয়ে যায়, মানে কোন মৌসুমি স্রোত বয়ে যায়? দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, উত্তর পূর্ব মৌসুমি বায়ু, ক্যালিফোর্নিয়া স্রোত, গালফ স্রোত বা Gulf Stream. তো ভারতের যে পশ্চিম উপকূল সেটি কিন্তু দক্ষিণ পূর্ব, এই দক্ষিণ পশ্চিম যে মৌসুমি যে বায়ু, মৌসুমি স্রোত, এটি কিন্তু বেশি দেখা যায়, মানে বইতে উত্তর হবে এ, দক্ষিণ পশ্চিম মৌসুমি স্রোত। 37 নম্বর প্রশ্ন, হিমবাহ গলনে স্রোতের পরিবর্তন বেশি দেখা যায় কেন বা কোন অঞ্চলে? হিমবাহ গলনে স্রোতের পরিবর্তন বেশি দেখা যায় কোন অঞ্চলে? আফ্রিকা, উত্তর আটলান্টিক, ভারত, তারপর হচ্ছে দক্ষিণ আমেরিকা। তো হিমবাহ যে গলন সেটা কিন্তু যে উত্তর যে আটলান্টিক মহাসাগর সেটা কিন্তু বেশি দেখা যায়, এর প্রভাব দেখা যায় বেশি। তো উত্তর হবে বি, উত্তর আটলান্টিক মহাসাগর। 37 নম্বর প্রশ্ন, কোন স্রোত ঠান্ডা ও পুষ্টিকর জল নিয়ে আসে? কোন স্রোত, যেটা একটা স্রোত আছে যেটা ঠান্ডা ও পুষ্টিকর জল নিয়ে আসে? পেরু স্রোত, ব্রাজিলিয়ান স্রোত, কুরোশিও স্রোত, Gulf Stream. এখানে উত্তর দেখে বুঝতে হবে ব্রাজিল স্রোত, কুরোশিও স্রোত, Gulf Stream এগুলো কিন্তু একটা উষ্ণ স্রোত। ঠান্ডা স্রোত রয়েছে, এটা হলো পেরু স্রোত। এই পেরু স্রোতের কারণে কিন্তু পেরু অঞ্চলে মৎস্য সংগ্রহ প্রচুর পরিমাণে হয়। এটি কিন্তু মনে রাখবে যে পেরু অঞ্চলে মৎস্য চাষ বা মাছের চাষ বেশি হয়। এখানে অনেক পুষ্টিকর খাবার, এই পুষ্টিকর জল নিয়ে আসে, ফলে এখানে মাছের সংগ্রহ বেশি হয়। ওই পেরু কিন্তু মৎস্য সংগ্রহে প্রথম স্থান অধিকার করেছে। 38 নম্বর প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, Humboldt স্রোতের কারণে কি বৃদ্ধি পায়? Humboldt স্রোতের কারণে, Humboldt স্রোত মানে পেরু স্রোত, পেরু স্রোতের আরেক নাম কিন্তু Humboldt স্রোত। Humboldt স্রোতের কারণে কি বৃদ্ধি পায়? বরফ গলা, মাছের উৎপাদন, দ্বীপ সৃষ্টি, ঘূর্ণিঝড়। এখনই আমরা যে আলোচনা করছিলাম যে মাছের উৎপাদন কিন্তু এখানে বেশি হয়। উত্তর হবে বি। 39 নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোতের সবচেয়ে বড় প্রভাব কোথায় পড়ে? মরুভূমিতে, বৃষ্টিপাত অঞ্চলে, উপকূলীয় অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে। সমুদ্র স্রোতের সবচেয়ে বড় প্রভাব কিন্তু এই উপকূলীয় অঞ্চলেই পড়বে। উত্তর হবে সি। 40 নম্বর প্রশ্ন, ঠান্ডা স্রোতের ফলে সাধারণত কী হয়? বৃষ্টি বৃদ্ধি পায়, তাপমাত্রা বৃদ্ধি পায়, ঘন কুয়াশা, ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। তো ঠান্ডা যে স্রোত, ঠান্ডা স্রোতের কারণে কিন্তু ঘন কুয়াশা কিন্তু মানে বেশি হয়, ঘন কুয়াশা হয়। উত্তর হবে সি। উত্তর হবে সি।
ওশানিক সার্কুলেশন, ওশানিক যে সার্কুলেশন, এই ওশানিক সার্কুলেশন বলতে কী বোঝায়? নদীর প্রবাহ, সমুদ্রের ঢেউ, স্রোতের গঠন প্রক্রিয়া, সমুদ্রের ঘূর্ণিপাত প্রবাহ। তো ওশানিক সার্কুলেশন মানে হচ্ছে কিন্তু যে সমুদ্রের চক্রবাত সেটা। তো এই যে সমুদ্র স্রোতের গঠন, এটা কিন্তু সমুদ্রের সার্কুলেশন। উত্তর হবে সি, স্রোতের গঠন প্রক্রিয়া, এটাই কিন্তু ওশানিক সার্কুলেশন। 42 নম্বর প্রশ্ন, দক্ষিণ প্রশান্ত মহাসাগরে কোন স্রোত পাওয়া যায়? দক্ষিণ প্রশান্ত মহাসাগরে কোন স্রোত পাওয়া যায়? আর ওখানে আলোচনা করছিলাম দক্ষিণ প্রশান্ত মহাসাগরে কোন স্রোত পাওয়া যায়? পেরু স্রোত, Gulf Stream, কোরোলিস স্রোত, Labrador স্রোত। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে এটি আমরা এখন আলোচনা করলাম যে পেরু স্রোত বা Humboldt স্রোত, এটা কিন্তু দেখতে পাওয়া যায়। এটি কিন্তু একটা ঠান্ডা স্রোত। পেরু অঞ্চলে, পেরুর যে মরুভূমি আছে সেটা মরুভূমি সৃষ্টিতে কিন্তু এই পেরু স্রোতের প্রচুর বিশাল প্রভাব ভূমিকা রয়েছে। 43 নম্বর প্রশ্ন, ভারত মহাসাগর কোন মৌসুমী স্রোতের আধিপত্য? মানে কিসের জন্য আধিপত্য? ভারত মহাসাগর কোন মৌসুমী স্রোতের জন্য আধিপত্য আছে? Gulf Stream, Kuroshio স্রোত, মৌসুমী স্রোত, ব্রাজিল স্রোত। উত্তর এটা মৌসুমী স্রোত। 44 নম্বর প্রশ্ন, স্রোতের কারণে কোনটি সৃষ্টি হয় না? ঘূর্ণবাত, বি হচ্ছে আবহাওয়ার পরিবর্তন, সি ঢেউ, ডি ভূমিকম্প। এই স্রোতের কারণে কিন্তু ঘূর্ণবাতের সৃষ্টি হয়, আবহাওয়ার পরিবর্তন হয়, ঢেউ হয়। ভূমিকম্প কিন্তু স্রোতের কারণে সৃষ্টি হয় না। উত্তর হবে ডি, ভূমিকম্প বা আর্থকুইক। এটি একটি যে আমাদের ইন্ডোজেনিক বা ভূ অভ্যন্তরীণ প্রক্রিয়া, আর সমুদ্র স্রোত এ কিন্তু এক্সোজেনিক প্রক্রিয়া। 45 নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোতের চক্রকে বা সমুদ্র স্রোতের চক্রকে কী বলা হয়? এখনই বললাম যে ওশানিক সার্কুলেশন, এটা কী বলা হয়? এটিকে উত্তর হবে গায়র, এ গায়র বলা হয়। 46 নম্বর প্রশ্ন, কোন স্রোত শৈত্যপ্রবাহ আনতে সাহায্য করে? ক্যালিফোর্নিয়া স্রোত, Gulf Stream, Labrador স্রোত, Kuroshio স্রোত। শৈত্যপ্রবাহ একটা ঠান্ডা প্রবাহ, এটা কিন্তু শৈত্যপ্রবাহ বলে, যে অনেক ঠান্ডা স্রোত আমাদের যে উপকূলে আসে এবং আমাদের যে আবহাওয়াকে ঠান্ডা স্রোতের মানে আগমন ঘটায়। এটা কি? ক্যালিফোর্নিয়া স্রোত। ক্যালিফোর্নিয়া স্রোত একটা উষ্ণ স্রোত, Gulf Stream একটা উষ্ণ স্রোত। Labrador স্রোত, এই যে Labrador স্রোত এটি নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চল দিয়ে গালফ স্ট্রিমের সঙ্গে মিলে এবং এখানে অনেক ফগ বা কুয়াশা সৃষ্টি করে, এরপরে যে শৈত্যপ্রবাহ সেটি কিন্তু সৃষ্টি হয়। উত্তর হবে Labrador স্রোত সি। এই Labrador স্রোতের প্রভাব কিন্তু নিউ ফাউন্ডল্যান্ড একটা দেশ, সেখানে দেশ বলছি একটা অঞ্চল, নিউ ফাউন্ডল্যান্ড রাষ্ট্র, সেখানে কিন্তু অনেক মৎস্য সমৃদ্ধ হয়, এখানে অনেক সি গ্রাস উৎপন্ন হয় এবং মাছ উৎপন্ন হয়। 47 নম্বর প্রশ্ন, ভারত মহাসাগরের মৌসুমী স্রোতের প্রধান কারণ কী? ভারত মহাসাগরের মৌসুমী স্রোত বা মৌসুমী স্রোত যে প্রভাব আছে সেটা কেন? চাঁদের গতির জন্য, সমুদ্রের তাপ, সূর্যের তাপ, মৌসুমী বায়ু প্রবাহ, মহাকর্ষ। এটিও খুবই আসান প্রশ্ন, মৌসুমী বায়ু প্রবাহ।
48 নম্বর প্রশ্ন, কুরেশীয় স্রোতের বৈশিষ্ট্য কী? ঠান্ডা ও ধীর, উষ্ণ ও প্রবাহমান, মিশ্র স্থির। কুরোশীয় স্রোত এটি কিন্তু একটা উষ্ণ ও প্রবাহমান স্রোত। উত্তর হবে বি, উষ্ণ ও প্রবাহমান স্রোত, কুরোশীয় স্রোত। এটি উত্তর প্রশান্ত মহাসাগরে দেখা যায়, নর্থ প্যাসিফিক ওশিয়ান। 49 নম্বর প্রশ্ন, কোন স্রোত মাছ ধরার জন্য উপযোগী অঞ্চল তৈরি করে? Gulf Stream, Humboldt স্রোত, ব্রাজিলিয়ান স্রোত, আগুলা স্রোত। এ হলে মাছ ধরার জন্য বেশি উপযোগী অঞ্চল, সেটা কিন্তু হাম্বল স্রোত বা পেরু স্রোত। এ কিন্তু সাউথ প্যাসিফিক ওশিয়ানে দেখা যায়, দক্ষিণ আমেরিকার পশ্চিমাঞ্চলে। 50 নম্বর প্রশ্ন, স্রোত সাধারণত কোন দিক থেকে কোন দিকে প্রবাহমান হয় বা চলে? পশ্চিম থেকে পূর্বে, পূর্ব থেকে পশ্চিমে, নির্দিষ্ট কোনো সময় নেই বা নির্দিষ্ট নিয়ম নেই, খাড়াভাবে চলে বা খাড়াভাবে নিচে। এটি কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে। উত্তর হবে এ, পশ্চিম থেকে পূর্ব দিকে কিন্তু প্রবাহিত হয় বেশিরভাগগুলি। এই ছিল আমাদের 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি এখান থেকে তোমরা বিভিন্ন যে স্রোত সম্পর্কে একটা ধারণা এসেছে এবং তোমাদের অনেক কিছু বিষয় শেখা হয়েছে। তো যদি ভালো লাগে তো আমাদের যে আরও অনেক বিষয়ভিত্তিক MCQ প্রশ্ন আছে, সেগুলি তোমরা আমাদের প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। তুমি এটার PDF চাও তো আমার টেলিগ্রাম লিঙ্ক নিচে দেওয়া আছে, সেখানে গিয়ে PDF বলে কমেন্ট করে PDF নিতে পারো। এখানে আমি সমস্ত ভিডিওর PDF দিয়ে থাকি, এটা ফ্রি PDF।